আমি একটু বিজি।
না স্যার, একটু কথা বলি স্যার।
কার কাছে দিছে জার্সি? কার কাছে?
কালকে যে হাসেন কেমন লাগছে? কালকে তিন গোল খাইছেন।
কার কাছে দিছে জার্সি?
জানি না আমি।
আচ্ছা স্যার আসি, স্যার আমি আপনার সাথে একটু কথা বলতে চাই।
আমি জিগাইলাম জার্সি গো,
রাস্তায় কালকে তিন গোল খাইছেন, কেমন লাগছে স্যার?
কোন দেন
কেমন লাগছে বলেন স্যার? দেখা হবে স্যার, সমস্যা নেই।
বাইশটা হুন যাতে আমাতে বাজি ধর।
ঘর ভাই, ঘর ভাই।
আমি আপনার সাথে কি হ্যাঁ, আপনার সাথে বাজি।
বাজি দেব?
কি বাজি বলো?
বলো
তোমার একটা স্পিড দিলাম আজকে যদি দিতাম।
একটা স্পিডে কি
তোমার সাথে আমার বাজি, এগারো জনের সাথে কি আমার বাজি?
এরা তো পারে আমার ধরবো ভাই, বাজি ধরছিলাম, আমি পরিশ্রম তো আর যখন তোমার হাতে আমি বাজি ধরবো, এরা তো পরিশ্রম করে একটু বেশি করবো না।
ওইটা তো- আমি তো এর সাথে ধরি নাই। ওইটা তো আমি দেখবো না, আমি তোমার সাথে বাজি।
এক কেজি ধরো।
না, আমি তোমার সাথে বাজি।
এক কেজি ধরো, এটা সোহাগের দোকান থেকে, আর তুমি দিলে তুমি নিয়ে যাও, আমি দিলে আমি নিয়ে যাবো।
তোমার সাথে আমি বাজি, আসো। তোমার সাথে আমি পার্সোনালি, তোমার সাথে আমি
আমার জন্য তো আর এগারো জন কষ্ট করবো না।
আমার কা জুতা,
কিন্তু বাজি তো আমার তোমার সাথে।
ঠিক আছে, তোমার সাথে আমার সাথে তো বাজি, একটু বাড়ায় দাও।
হ্যাঁ, যাও দুইটা, যাও।
তোমার জন্য তোমার পার্টনাররা।
আচ্ছা আচ্ছা, সারো সারো, লং হয়ে গেল, লং হয়ে গেল, লং হয়ে গেল, সারো।
থাকেন, পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
কালকে যে তিনটা গোল খাইছেন, কেমন লাগলো?
কালকে তো আমার ওটা প্রস্তুতি ম্যাচ ছিল।
ও, তাহলে আজকে কি
কালকের তিন গোল গোল ওটা প্রস্তুতি ম্যাচ।
স্যার?
আজকে আমরা গোল দেবো।
আচ্ছা, দেখা যাবে স্যার।
ঠিক আছে।
কিছুক্ষণ কথা বলবো।
আমার হাতে কথা বলে না, আজকে আটটা দিন ওই প্রস্তুতি
স্যার, আপনারা কিভাবে আটটা দিতে চান স্যার? আজকে কিভাবে দিতে চান স্যার? স্যার, আপনার সাথে কিছুক্ষণ কথা বলবো স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন। কালকে যে তিনটা গোল খাইছেন, কেমন লাগছে? কেমন লাগছে স্যার? তিন কথা বলবো।
জি বলেন।
কালকে যে আপনি খেলেন নাই, আপনার অনুভূতি কিরকম?
আমার অনুভূতি অনেক ভালো, যেমন আমি আজকে নেমে গোল করব। আমার অনুভূতি আপনারা আমাদের সাথে পারবেন
হ্যাঁ, কালকে যে- স্যার, কালকে যে তিন- তিনটা গোল খাইছেন, কেমন লাগছে?
আমাদের আসলে তো আমি ছিলাম না, যার কারণে আপনারা গোল দিতে পারছেন। হ্যাঁ, আজকে আমি না নামছি আপনাদেরকে।
স্যার, আজকে আপনাদেরকে চারটা দেওয়া হবে।
না না না, সরি।
আজকে আপনারা কেমন আছেন স্যার? স্যার, কালকে যে হারলেন স্যার, কেমন লাগলো?
কালকে হারছি আমরা, করে গেছি।
স্যার, কালকে বিয়েতে তিন গোল খাইছে স্যার।
ওরা মানব বাচ্চা বলা ওখান থেকে ওরা একটা সুযোগ দিছি।
স্যার, আজকে আপনাদের প্ল্যান
আজকে হলো ফাইনাল খেলা, আজকে মনে করো তিন চার গোলে কালকে দুশো পাঁচশো দেয়া দিয়ে দিব।
স্যার, আজকে তো আমরা চিন্তা করছি আপনাদেরকে সাথে দেবো আপনাদের বিয়ে।
বাংলা বিয়েতে তো দুর্বল থাকলে মানজা যদি বল না থাকতো তাহলে বিয়ে করা হতো না। অন বিয়া তোমার বয়স হয়ে গেছে গা, মনে করছে যে অন বিয়াতের মুরা যেটি খেলতেছে এরা হইলো আমার সাথে কিছু কিছু বয়স বড় আছে, তার মানে এখন মানজা জোর নাই দেখে এখন বিয়াও করা হয় না, ওরা যে জিতবো এটা আশা করে।
হয়েছে স্যার, আপনার সাথে আমি-
হ্যাঁ হ্যাঁ, বলেন, বলেন, বলেন।
আরে সোহাগ ভাই, আরে দাঁড়াও, নাও। স্যার, কালকে যে ও- ওনাদের হারাইলাম বিয়ে, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। মূলত এই মাঠে দুই তিন বছর ধরে বৃহৎ অনবৃহৎ খেলা আয়োজন করা হয়। দুই তিন বছরের মধ্যে একবার মাত্র অনবৃহৎ হারছিল, আরেকবার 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 অনবৃহৎ আর বৃহৎ হয়েছিল। আর গত মানে চার বছরের মধ্যে চার বছরের মধ্যে এই অনবৃহৎ বিজয় বিজয়।
শর্ট করো।
স্যার, আজকের প্ল্যান কি?
আজকে মোটামুটি আপনার অনুভূতি কি? আল্লাহ যদি সহায় থাকে মোটামুটি দুই তিনটা গোল দেওয়া আমার টিম নিয়ে।
গত বিশ বছরে মনে করেন বিশ বছরে
হুম হুম হুম।
ভাই, আপনার সাথে
আমার সারাই তুমি ই করতেছ।
খুব ভালো লাগলো। আজকে কয়টা দেওয়ার চিন্তা ভাবনা আছে?
ভাই।
ইনশাআল্লাহ।